কারখানার দামে একদম ফ্যাশনের রাজ্যে চলে আসবেন। দেখুন খালি ভিড়টা একবার আপনারা এখানে দেখুন, অফলাইনের ভিড়। আর অনলাইনের পার্সেল আমি আপনাকে এর আগে দেখিয়েছি, প্রত্যেক 3 ঘন্টাতে আমাদের এখান থেকে পার্সেল বের হয়। সেই পার্সেল কিন্তু তিনবার, মানে 11টায়, 3টে আর 6টায়। সে পার্সেল দেখলে আপনারা বুঝতে পারবে। অনেকে এখানকার কথা জিজ্ঞাসা করে, আমাকে অনেকে কমেন্ট করেও বলেছেন যে দিদি আপনারা দামটা কেন বলেন না? দামটা তো আমি বলতে পারবো না ভাই, কেন না দাম বলে দিলে কিন্তু যারা বিক্রি করবেন তাদের প্রবলেম হবে। তবে ভিড় দেখে বুঝতে পারছেন এখানকার কালেকশন কতটা হট কালেকশন হতে পারে। এখানকার প্রত্যেকটা ফেব্রিক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে কিন্তু কাস্টমার আপনার একদম কি বলুন তো লাইন লেগে যাবে। একবার নিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আবার আসবে। তাহলে আজকের আমি আপনাদের জন্য যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশান নিয়ে এসেছি, সেই কালেকশানগুলো আমরা দেখে নেবো, আর তার জন্য কিন্তু এই ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আপনাদের প্রত্যেককে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমাদের ফেস্টিভ্যাল তো একের পর এক চলে এসেছে। তো চলুন আমি বেশি না কথা বাড়িয়ে, আপনারা অনেকেই মানে অনেক কিছু কমেন্ট করেন, খালি ভিড়টা খালি দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। এর আগে আমি দেখিয়েছি, তো ভিড়টা দেখেই বুঝতে পারছেন যে এখানের কোয়ালিটি কেমন হতে পারে, কাপড় কেমন হতে পারে আর দাম কেমন। দাম কিন্তু আপনারা একদম কারখানার রেটে পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে আমি ফার্স্ট কালেকশান দেখিয়ে দিচ্ছি, যেগুলো দেখলে কিন্তু আপনাদের মন একদম আটকে যাবে, মানে চোখ আটকে যাবে, মন ভরে যাবে। দেখে নিন কালেকশানটা, এটা একটু আমি উল্টো দিচ্ছি, এইটা আঁচলের পোর্শন পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার, ভিতরে কিন্তু ছোট ছোট জরির বুটিকের কাজ করা আছে, আর আঁচলটা একদম প্রিমিয়াম কোয়ালিটির রিচ লুকস পেয়ে যাবেন। আর তার সঙ্গে টোন টু টোন ট্যাসেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, এটা কিন্তু সফট সিল্কের ওপরে আমি দেখাচ্ছি। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো আপনাকে, এইটা একটা মানে ডোলা সিল্কের ওপর আপনি পেয়ে যাবেন। ডোলা সিল্ক না, এইটা হচ্ছে চন্দেরি কটনের ওপর আপনি পেয়ে যাবেন, যেটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির চন্দেরি কটন। তার জন্য কিন্তু ভিতরে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর চেক্স বরফি বরফি কাজ করা আছে। আর যে আঁচলটা কন্ট্রাস্ট কালার, কালারটাই খালি একবার দেখে নিন কেমন লাগছে। আপনার যদি এই কালারটা আপনার পছন্দ হয়ে থাকে না, তাহলে কিন্তু আপনি অবশ্যই এটা কি করবেন জানেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে যে আমাদের স্ক্রিনে নম্বর চলছে, ওখানে আপনারা কল করবেন। কল করলে কিন্তু আপনারা সমস্ত কিছু ডিটেলস দাম পেয়ে যাবেন। আমাকে কিন্তু বারবার আপনারা রিকোয়েস্ট করছেন দিদি দাম বলুন, প্লিজ আমি আপনাদের সবসময় অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের ক্যাপশানে আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন, আর ওই অ্যাড্রেসে আপনারা ফোন করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আঁচলটা দেখেছেন, খুব সুন্দর গর্জিয়াস আঁচল, কিন্তু সিরোস্কির সাথে টাচ আপ করা। আর এর যে জরিটা আছে না সিলভার জরির ওপরে, আর এরও আপনারা সেট টু সেট আলাদা আলাদা কালারের অপশান পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা না, এটা কিন্তু মন কাড়ার মতন কালারটা, খুবই সুন্দর ডিজাইনটা আপনারা দেখে নিন। এইটা পুরো ভিতরের পোর্শন আপনারা পেয়ে যাবেন, জরির এগুলো কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর সুতোর একটু কন্ট্রাস্ট করে দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। আর পাড়টা তো অসম্ভব সুন্দর, আর আঁচলটা দেখলে মন ভরে যাবে। দেখে নিন, যে কেউ যে কোনো পর্ব বলুন, বিয়ে বাড়ি বলুন, অনুষ্ঠান বাড়ি বলুন, পার্টি বলুন, প্রত্যেক জায়গায় কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল, মানে কি প্রত্যেক জায়গায় চলবে এই শাড়িগুলো। প্রত্যেকটা লুকস কিন্তু আলাদা আলাদা, গর্জিয়াস প্রত্যেকটা লুকস আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে শাড়ির কালেকশনটা দেখাবো, এইটা দেখে নিন একটু, এত ইউনিক করেছে শাড়িটা, আপনারা এখানে দেখে নেবেন। খুব সুন্দর পাড়, সাথে আপনারা সিরোস্কির টাচ আপ, নিচে আপনারা লেসও পেয়ে যাবেন। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর, আপনার এদিকটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা খুব সুন্দর। এটা একটু লাইট কালার বলে হয়তো ক্যামেরাতে ঠিকমতো বুঝতে পারছে না, একটু একটু ডার্ক কালারের সুতোর কাজ করা আছে, প্লাস ডিজাইনের ওপরে আপনারা সিরোস্কির কাজ পেয়ে যাবেন। আর আপনারা পেয়ে যাবেন এই যে শাড়ির আঁচলটা, আঁচলটা প্রত্যেকটা শাড়ির কিন্তু এখন আপনারা ট্যাসেল পেয়ে যাবেন, আর শাড়ির পুরো বর্ডারটা আপনারা লেস পেয়ে যাবেন, খুব সুন্দর। এরও কিন্তু আপনারা কালার অপশান পেয়ে যাবেন, সেট টু সেট আপনাদের নিতে হবে। আর একটা অর্গেঞ্জা সিল্ক আমি দেখাচ্ছি। অর্গেঞ্জা সিল্কের যে কালারটা অসম্ভব অসাধারণ কালারটা, আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এর আঁচলটা আপনারা পেয়ে যাবেন, আঁচলটা সুন্দর জকটের একদম জরির বিবান আছে, একদম পুরো সিরোস্কির টাচ আপের সঙ্গে, যেটা কিন্তু শাড়ির লুকসটাকে কিন্তু একদম বাড়িয়ে দিয়েছে। আর ভিতরে পুরো জাল কাতানের কাজ করা আছে, জাল মানে জাল যেটা বলা হয় ডিজাইন, সেই ডিজাইনটা কাজ করা আছে। আর সিরোস্কি ভিতরেও আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেক বর্ডারে কিন্তু সিরোস্কির লুকস আপ এমন দিয়েছে না, যেগুলো শাড়ির লুকসগুলোকে একদম কিন্তু বদলে দিয়েছে, প্রত্যেকটা স্টাইল কিন্তু একদম আলাদা আর গর্জিয়াস করে দিয়েছে। তো এইটাই হচ্ছে আজমিরা ফ্যাশনের যে ম্যানুফ্যাকচারিং আছে না নিজস্ব, তার মানে কারুকার্য বলতে পারেন বা কারিগরি বলতে পারেন। যাই হোক, যদি এই শাড়ির ডিজাইন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনটা মানে ভিডিওটাকে সেভ করে নেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ না আমি এখন না প্রত্যেক ভিডিওতে একদম ইউনিক কালেকশান নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশান, যেগুলো আপনাদের দোকানে একদম কিন্তু বেনিফিট না দিয়ে থাকতে পারবে না। দেখুন, আজমেরা ফ্যাশন খালি একটা নাম নয়, এটা একটা বড় ব্র্যান্ড। তো সেই ব্র্যান্ডের সঙ্গে জুড়ে যদি আপনি বিজনেস করতে পারেন তাহলে কিন্তু আপনার যে দোকান খুব খুব আগে যাবে, সেটা আমি বলতে পারি আপনাদের। আর আপনাদের যে বেনিফিটটা প্রচুর থাকবে। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর কার কোন কালেকশানটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে দেবেন। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কিন্তু আবার আমি নতুন কালেকশান নিয়ে আসছি। আর আপনাদের যে কোনো দরকার থাকবে, যে কোনো প্রয়োজন, যা কিছু জানকারি আছে, স্ক্রিনে যে নম্বর আছে আমাদের টিমের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, সেখানে সমস্ত জানকারি পেয়ে যাবেন।